এগুলো হলো সব ইন্ডিয়া, ঠিক আছে? বাবুল আর এই যে আমাদের ড্রাইভার,
ওই যে পুলিশের টং করছে দেখছো? বাংলা না টং মানে টল দেয়।
ওই ক্যাম্প পুলিশের, হ্যাঁ, তারকাটার ঘর আর বাড়ি আর তামাকের ক্ষেত, রংপুরের ঐতিহ্য তামাক।
আমরা।
চারিদিকে শুধু তামাক পাতা, তামাকের গাছ। এই যে আমরা এই বাইকটা নিয়ে আইছি। আমি এখন দাঁড়িয়ে আছি ভারত বাংলাদেশের বর্ডার, লালমনিরহাটের যে সাইডটা, ওই সাইডে। দেখুন পিছনে আমি আসলে ওই আমার একটা বন্ধুর ক্ষেত আছে ওইখানে, তো ওইখানে যাবো আর কি। আমাদের ক্ষেত নাকি একটা ইন্ডিয়ার বাংলাদেশ সাইডে পড়ছে, সেটা দেখাতে আমাকে নিয়ে আসছে এখানে। দেখুন
ওই যে হুম ওই গেল।
এগুলো ছোট ছোট না, মানে এটা এর সাথে বড় হবো না,
হুম।
তাই
হুম।
আমি এটা ছোট গাছ না,
হুম।
লাউ গাছ। দর্শক আমি এখন আছি একদম ইন্ডিয়ার সাইডে, ইন্ডিয়াতে। তো আপনাদের দেখাবো এই যে পিছনের জমিটা দেখতে পাচ্ছেন, যে লোকগুলো আছে না, ওগুলা ইন্ডিয়ার। দেখুন এই ইন্ডিয়ানগুলা, ইন্ডিয়ার লোক, এই যে সব ইন্ডিয়ার লোক। এই ক্ষেতটা হলে গিয়ে আপনার বাংলাদেশের, আর এইটা হলে গিয়ে আপনার ইন্ডিয়ার। যে আমি এখন হাইটে যাইতেছি, এইটা হলে গিয়ে বাংলাদেশের শেষ সীমানা লালমনিরহাটের। হুম, এইগুলা হলে গিয়া ইন্ডিয়ার তামাক, আর এই যে এইগুলা হলে গিয়ে আপনার বাংলাদেশের তামাক। ওদের দুজন হাঁটতেছে, একজন হলে গিয়ে আপনার কোট পরা যেটা লোকটা, ওইটা হলে গিয়ে আপনার ইন্ডিয়ার লোক, আর যেটা লুঙ্গি পরা ওটা হলে বাঙালি। আর এই যে আল দেখেন, এক সাইডে আপনার ইন্ডিয়া, এক সাইডে আপনার বাংলাদেশ। আমি আছি, এটা পুরাটাই আর কি এরকম তার কাটার বেড়া দেওয়া আছে। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এটা একটা এটা হলো বিএসএফ এর ক্যাম্প আর কি, ইন্ডিয়া বিএসএফ এর ক্যাম্প। আর এই এই যে ক্ষেতগুলা, এগুলো হলো বাংলাদেশের।